মাছির একটা পাখার পরিমাণ দাম যদি আল্লাহর কাছে থাকতো পৃথিবীর তাহলে আল্লাহ এই পৃথিবীতে কোনো কাফের মোস্টকে পানি পান করতে দিতেন না এক ঝোঁক পানিও দিতেন না মানে এই মহাবিশ্বের যত গ্রহ নক্ষত্র আছে এগুলোর সামনে পৃথিবীর দামটা অনেকটা এমন একটা উদাহরণ দিচ্ছি সমুদ্রে গিয়েছেন কখনো সি বিচে গিয়েছেন কক্সেস বাজারে ওইদিকে গিয়েছেন কখনো আচ্ছা নদী তো গিয়েছেন এই তিস্তার চরে গিয়েছেন না মনে করেন তিস্তার চরে বিশাল চর এই চরের মধ্যে একটা বালুর কি পরিমাণ মূল্য আছে বালুর একটা কণার কি পরিমাণ দাম থাকতে পারে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা এতটুকুই বরং তার চেয়েও কম পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান এর চেয়েতেও কম যতটুকু একটা বিশাল চরের মধ্যে একটা বালুর মূল্য পুরো বিশাল সমুদ্র সৈকত এই সমুদ্র সৈকতে একটা বালুর কোনো দাম আছে একটা বালুর কণার ওটা থাকলেই কি না থাকলেই কি পৃথিবীর অবস্থানটা ঠিক এমন মহাবিশ্বে ওই পৃথিবীতেই আমরা এখন বসবাস করছি আর আমরা মনে করছি যে আমরা পৃথিবীতে চিরস্থায়ী হব এই দুনিয়াটা আমাদের এখানে যা ইচ্ছা আমরা তাই করব এখানে পলিটিক্স করলে যা ইচ্ছা তাই করব এখানকার অর্থনৈতিক দায়িত্ব পাইলে যা ইচ্ছা তাই করব এখানকার সামাজিক নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করব হ্যাঁ এখানকার ধর্মীয় নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করব আমাদের ভাবটা এখন এমন অথচ পৃথিবীর মূল্য আল্লাহর কাছে একটা বালুর পরিমাণও না একটা মাছির পাখার পরিমাণও না তো আলী আদি আল্লাহ একটা কথা বলতেন যে পৃথিবীতে মানুষ এমনভাবে বিচরণ করে যে মানুষ মনে করে যে পৃথিবীতে সে ছাড়া আর কিছুই নাই আর পৃথিবী থেকে মানুষ এমনভাবে চলে যায় যে মনে হয় পৃথিবীতে সে কখনো ছিলই না এটা আল্লাহ আনহুর কথা কত গভীর কথা চিন্তা করছেন পৃথিবীতে যখন মানুষ বসবাস করে তখন মানুষের কাছে মনে হয় যে দুনিয়াটা আমাদেরই দুনিয়াতে আমরা ছাড়া কিচ্ছু নাই সব কিছু আমাদের এই দুনিয়ার মালিক আমরাই মুখে হয়তো বলে যে আল্লাহ বলে একজন আছে কাজে কিন্তু আসলে মানে না কাজে কিন্তু আসলে মানুষ সেটা স্বীকার করে না কার্যটা স্বীকার করলে কি মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারতো আল্লাহর হারামকে হালাল করতে পারতো একজনকে দেখলাম বলছে যে মেয়েদের ড্রেস কতটুকু লম্বা হবে কতটুক খাটো হবে ঢিলে হবে কিনা শালীন হবে কিনা এইসব নিয়ে কথাবার্তা সময় নাই এখন এখন এগিয়ে যাওয়ার তো কি নগ্ন হয়ে এই যুগে কি নগ্ন গিয়ে যাবো তো এই যে আল্লাপাকের বিধানের পাঁচ পয়সা নাই আল্লাহ আল্লাপাক যেখানে বলছেন সুরা হাসাবে যে মেয়েদেরকে বলো হে নবী তারা যখন বাড়ির থেকে বের হবে তারা যেন জিলবাব দিয়ে তাদের কাপড়টা দেহটাকে ঢেকে নাই তো আল্লাহ পাকের এই আদেশের কি দাম আছে ওর কাছে পাঁচ পয়সা দাম আছে আল্লাহ পাক বলছেন সুদ খেও না যদি সুদ খাও তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কোন দাম আছে আল্লাহর কথা সুদ না খেলে যুগে চলে চুরি করোনা ডাকাতি করোনা জেনা করোনা আল্লাহ পাক বলছেন দেধার্স এগুলো আমরা করছি এবং এগুলোকে স্বাভাবিক ভাবে মেনে নিয়েছি যেটা হয় প্রত্যেকদিন খবরের কাগজ খুলবেন দেখবেন ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে পরকের খবর পাওয়া যাচ্ছে গতকালকে একটা নিউজ দেখেছি যে মায়ের মায়ের পরকিয়া দেখে ফেলায় মেয়েকে মা হত্যা করেছে মায়ের পরকীয় দেখে ফেলায় মেয়েকে মা শ্বাসরোধ করে হত্যা করেছে আর কয়দিন আগে দেখলেন তো যে মাকে ছেলে আবার গুলি করে হত্যা করবো তা বলেন কোন পৃথিবীতে বসবাস করছেন বলে আশ্রী দিয়ে আমি আপনাকে কি বুঝাবো সময়ের কসম এটার ব্যাখ্যা আমি কি করব আর আপনাকে কি বুঝাবো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট তো দেখুন আল্লাহ পাক সময়ের কসম করে বলছেন যুগ যুগ যুগের পর যুগ তাকিয়ে দেখেন যারাই আল্লাহ এবং রাসুলের বিধানের পরোয়া করে নাই পাক কাউকে এই পৃথিবীতে টিকতে দেননি শুধু একটা সময় দিয়েছেন কাউকে একশো বছর কাউকে এক হাজার বছর কাউকে পাঁচশো বছর কাউকে সাতশো বছর একদিন না একদিন আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দিয়েছে নুরালামের পরে আসেন আজ জাতি আজ জাতির লোকেরা অনেক লম্বা ছিল ওই যে ওই গাছের চেয়েও লম্বা হবে তাল গাছগুলো দেখেছেন তাল গাছ নারিকেল গাছ এর তো বড় বড় ছিল ওরা এমনও মানুষ ছিল পৃথিবীতে আমরা তো এখন ছোট লম্বা চড়া মানুষ ছিল পৃথিবীতে এবং তারা ছিল আদ এবং সামুদ জাতি একটা কথা যে মান আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে তারা কি জানে না যে আল্লাহ যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তার চেয়ে বেশি শক্তিশালী তো এরা বলতো যে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো সৌধ নির্মাণ করত। যখন কাউকে মারতো ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জব্বারিন কাউকে পিটাইলে খুব পিটাইত মানে খুব উদ্ধত অহংকারী ছিল হুদে আলী ইসলাম এবং সালেহ আলী ইসলাম তাদের নবী ছিলেন আল্লাহ নির্দিষ্ট সময় দিয়েছেন একদিন ধ্বংস করে দিয়েছেন বিশাল দেহের এই মানুষগুলোকে আল্লাহবাক ধ্বংস করেছেন ঝড় দিয়ে বাতাস দিয়ে বাতাসে এমন ভাবে উপরে দিয়েছেন যেন খেজুর গাছের ডাল উপরে পড়ে গেলে যেমন ভাবে পড়ে থাকে এরা সেভাবেই পৃথিবীতে পড়েছিল শেষ সমস্ত দম্ভ অহংকার সব শেষ চূর্ণ বিচূর্ণ একই অবস্থা আকাশ থেকে বজ্রপাত যে বিজলি যেটা বলি আমরা প্রচন্ড বজ্রনীনা শব্দে একদিনে শেষ এটা কোন যুগে আছে এটা আইয়ামে জাহিলিয়াত চলছে এখন আমরা মক্কাকে আইয়াম মনে করেন মক্কার জাহিলিয়াতে জাহিলিয়াতের চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়াত এখনকার বিশ্বে আছে কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে ডিবেট করতে বলেন আমি প্রমাণ করে দিব যে মক্কার জাহিলিয়াতের চাইতে হাজার গুণ বেশি জাহিলিয়াত এই যুগে আস তবে শর্ত হচ্ছে এই জাহিলিয়াত প্রমাণ করতে হবে শুধু কোরআন এবং হাদিসের চোখ দিয়ে অন্য কোনো চোখ দিয়ে চলবে না তো এই সব কিছুর উপরে আবার একটা বিষয় আছে সেটা হলো সব সময় আইনের সুশাসন নিশ্চিত হচ্ছে না সব ধর্ষকের বিচার হচ্ছে না সব জেনাকারের বিচার হচ্ছে না মাদকদ্রব্য সবার বিচার হচ্ছে না আর বিচার হলে আইনের ফাকফো করতে বেরিয়ে যাচ্ছে আর সিস্টেম করা আছে ওখানে একটু খাওয়াবেন তার নিচে একটু খাওয়াবেন তারপর এখানে একটু খাওয়াবেন আস্তে আস্তে সব খুলে যাব আর এগুলো আমরা মেনি নর্মাল এমনই সিস্টেম আমরা সবাই মেনেই নিয়েছি এটাই হয় এই যে মেনে নেওয়ার ট্রেন্ড এটা করতে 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 আমরা এখন চরম রকম জাহেলি একটা সমাজে বসবাস করছি এই সময় এই সময়ের কসম আল্লাহবাকে আপনাকে করছেন বলে আসলে সময়ের কসম মানে কোন সময় আপনি বসবাস করছেন নিজেই চোখ দিয়ে দেখবেন সময়কে চিনতে শিখুন ইতিহাস পড়তে শিখুন ইতিহাসের সময়ের যুগে যুগে যারা আল্লাহর আইনের বা আল্লাহর বিধানের বিরোধিতা করেছে ওদের কি পরিণত হয়েছে দেখুন আর সময়কে মূল্যায়ন করুন এভাবে আজ সামুদের কথা বললাম কম লুতের কথা বললাম এই যে কমেস আই একই অবস্থা মাপে কম দিত আল্লাহ ভূমিকম্পদের ধ্বংস করে দিয়েছে মানুষকে ঠকাতো সোয়েব আল ইসলামের কম যেভাবে মানুষকে ঠকাতো এখন তার আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক মানুষকে এইভাবে ঠকায় এটা আপনি বুঝবেন না যদি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স মনিটরি সিস্টেম সম্পর্কে পড়াশোনা না করে সুদের জালে ফেলে দরিদ্র দেশগুলাকে একদম গলায় রশিদ রে টেনে ফেলে দিবে হ্যাঁ সুদের মধ্য দিয়ে এবং পুরো ওয়ার্ল্ডটাকে এভাবে সাজিয়েছে এর বাইরে কেউ বেরোতে পারবে না তারপরে ওরা ইন্দোনেশিয়াকে ইকোনমিক স্যাংশন দিয়ে দিয়েছে

যে নিজেকে এক পর্যায়ে বলেছিল যে আয়না রব্য আয়লা আমি তোমাদের মহান রব তাই না সে বলেছিল যে আমি তোমাদের জন্য যা ভালো মনে করি করি আমি আমি তাই এবং তোমাদেরকে সরল পথ দেখাই এটা ফেরাউনের স্টেটমেন্ট কিন্তু স্টেটমেন্ট তো সে নিজেকে এক পর্যায়ে রব দাবি করে এবং আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন দীর্ঘ হায়াত দিয়েছিলেন ওকে জুলুমের খেতে পাক অবকাশ ছাড় দিয়েছিলেন এক সে মনে করলো যে তাকে ধরার কেউ নাই আল্লাহ রব আলিন একটা সুযোগের অপেক্ষা একটা সুযোগের অপেক্ষা সেটা হলো মুসা আল ইসলামকে ধাওয়া করছে ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরের কাছে আসলো ফেরাউন এদিকে দাঁড়িয়ে আছে মুসা আল ইসলাম এবং তার সাথীরা পার হয়ে গেল ফেরাউনও পার হতে গিয়ে আল্লাপাক সবাইকে সদল বলে ডুবিয়ে দিলেন একদিনের ব্যাপার আল্লাপাক বলে আসরি সময়ের কসম করে এদিকে আমাদেরকে তাকাতে বলছেন

কোথায় যাবেন ঈসা আল ইসলামে কমে আসেন যারা ঈসা আল ইসলামকে মেনে নিয়েছে না পেয়েছে যারা মেনে নেয় নাই কেমন পর্যন্ত আল্লাহ লানত করে রেখে দিয়েছে একটা বিষয়ের দিকে ফোকাস করেন সময়ের কসম বলতে আল্লাহ আপনাকে বর্তমান সময়টাকে চিন্তা করতে শেখাচ্ছেন কারণ আপনি আমি যে সময় আছি সে সময় নিয়ে ভাবতে হবে এক দুই সময়কে মূল্যায়ন করতে হবে তিন অতীতের সময়গুলোর দিকেও তাকাতে হবে যে অতীতে কখন কার কি পরিণত হয়েছে কি কারণ হয়েছে এখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে পথ চলতে হবে সামনের সামনের সময় সময় কেমন আরো ভয়ঙ্কর যতদিন দিন যাবে তেয়ামতের যে আলামতগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে চোখের সামনে দেখা যাবে দশটা বড় বড় আলামত এখনো দেখা যাচ্ছে না বাকি ছোট ছোট যত আলামত আছে তার একশোটার মধ্যে নিরানব্বইটাই দেখা যাচ্ছে সামনের সময় কেমন বলছিলাম যে দশটা বড় বড় সাইন দেখা যাচ্ছে না বাকি একশোটার মধ্যে নিরানব্বইটাই দেখা যায় কি কি দেখা যাচ্ছে কয়েকটা বলি উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু আটালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক পরছে মেয়েরা ছেলেদের পোশাক পরছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাহের গজব আসছে আসমানি গজব জমিনের বলা বন্যা বলেন ভূমিধস বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে মুসলিম উম্মার বিভক্তি বাড়ছে না কমছে বাড়ছে মানুষ আলেম বড় বড় ওলামাই কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে গোলাভাই গ্রাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না হ্যাঁ এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেঞ্চ কাঠ দাড়ি আস্তে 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 দেখেন নাই এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে দাঁড়ি ফ্রেঞ্চ কাট মাশাআল্লাহ এবং সে বলছে যে মানে এটা যে শুন না এটা কোরআনে কোথায় আছে সম্ভাধারের কথা কোরআনে কোথায় আছে দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দাড়ি রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং পাগড়ি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর দাড়ি রাখবে না ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ওদের পিছনে ছুটছেও দেখলাম নারী একজন মহিলা ওয়াজ মাহফিল স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে হ্যাঁ আশপাশে কিছু মানুষ আছে যাদের যাদের আবার দাড়ি টুপিও আছে তারা বসে বসে আবার শুনছেও লেকচার হ্যাঁ তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহেলদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সময়ে সংক্ষিপ্ত হয়ে আসছে না নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা কিসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু পাচ্ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল